একই বিছানায় পোষ্য বিড়ালকে পাশে নিয়ে ঘুমোন বহু বিড়াল প্রেমী, কারণ তাদের কাছে আদরের পোষ্য সন্তানের মতোই প্রিয়। তুলতুলে নরম, খানিকটা তুলোর বলের মতো দেখতে সেই পোষ্যেরাও আদুরে ভাবভঙ্গিতে আদর ফিরিয়ে দিতে দ্বিধা করে না। মনিবের গায়ে, মাথায়, কাঁধে কিংবা পায়ে পায়ে ঘুরে আদুরে ডাকে মান অভিমানে ভালোবাসা আদায় করে নেয় তারাও। এমন আদুরে সম্পর্ক একবার তৈরি হলে তা কোনো মূল্যেই ছাড়তে চাইবেন না বিড়ালের বাবা মায়েরা। কিন্তু সাম্প্রতিক গবেষণা বলছে বিড়াল, বিশেষ করে পোষ্য বিড়াল মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। এমনকি অতিমারি ছড়ানোর কারখানা হিসেবেও কাজ করতে পারে বিড়াল। টেলর অ্যান্ড ফ্রান্সিস অনলাইন নামে গবেষণা বিষয়ক একটি পত্রিকায় সম্প্রতি ওই গবেষণাপত্র প্রকাশিত হয়েছে। তাতে বলা হয়েছে, বার্ড ফ্লুর ভাইরাসের রূপান্তর ঘটিয়ে তাকে মনুষ্যকুলকে আক্রান্ত করার মতো ক্ষমতা জোগাড় করতে পারে বিড়াল। বিড়ালের শরীরে এমন এক বিশেষ ধরনের সেলুলার রিসেপ্টর রয়েছে যা পাখিদের এবং মানুষের ইনফ্লুয়েঞ্জা ভাইরাসকে একসঙ্গে মিলিয়ে ভাইরাসের রূপান্তর ঘটাতে পারে। গবেষকরা জানাচ্ছেন, যে সমস্ত বিড়াল H five N one bird ফ্লুতে আক্রান্ত হয়ে মারা গিয়েছে তাদের পরীক্ষা করে দেখা গিয়েছে শরীরে ভাইরাসের বিরল রূপান্তর ঘটেছে। পাখিদের শরীরে থাকা ভাইরাস রূপান্তরিত হয়ে মানুষকে আক্রান্ত করার ঘটনা আগে ঘটেনি তা নয়। এর আগে দু হাজার আট নয় সালে যে সোয়াইন ফ্লু অতিমারি শুরু হয়েছিল তা কিছুটা ওইভাবেই অতিমারি পর্যায়ে পৌঁছয়। বার্ড ফ্লু ভাইরাস রূপান্তরিত হয়ে শক্তিশালী হয়েছিল শূকরের কোষকে কাজে লাগিয়ে। গবেষণা বলছে শূকরের মতোই সেলুলার রিসেপ্টর রয়েছে বিড়ালেরও, আর পরীক্ষায় দেখা যাচ্ছে তাতেই ভাইরাসের রূপান্তরও ঘটছে। আর এখানেই আশঙ্কা বেড়েছে গবেষকদের, কারণ বিড়াল যেমন মানুষের কাছাকাছি থাকে তেমনি অন্য পশু পাখিদের আশেপাশেও দেখা যায় তাদের। আর এই সর্বত্র বিচরণের স্বভাবই তাদের থেকে রোগ ছড়ানোর ঝুঁকি বাড়িয়ে দিয়েছে অনেক বেশি। গবেষণা চলাকালীন H five N one bird flu আক্রান্ত হয়ে মারা গিয়েছে এমন দশটি বিড়ালের ময়না তদন্ত করেন বিজ্ঞানীরা। এর মধ্যে আমেরিকার সাউথ ডাকোটার একটি ছ মাসের বিড়াল ছানাও ছিল। গত এপ্রিলে একটি পাখির দেহাবশেষ খাওয়ার পরে মৃত্যু হয় বিড়ালটির। পরীক্ষা করে দেখা যায় তার এবং বাকি বিড়ালগুলির শরীরে এইচ ফাইভ এন ওয়ান রূপান্তর ঘটেছে, যা চিন্তার কারণ। গবেষকরা বলছেন, ভাইরাসে আক্রান্ত বিড়াল তাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে এমনকি মলমূত্রের মাধ্যমেও ওই ভাইরাস ছড়াতে পারে, যা থেকে তার সঙ্গে থাকা মানুষের শরীরে ওই ভাইরাস প্রবেশ করতে পারে, আরও ছড়িয়ে পড়তে পারে। কিন্তু তাই যদি হবে তাহলে এতদিন ধরে যারা বিড়ালের সঙ্গে থাকছেন, উঠছেন, বসছেন, ঘুমোচ্ছেন, তারা কি এখনো পর্যন্ত ভাইরাসে আক্রান্ত হননি, নাকি ওই ভাইরাস ততটা ক্ষতিকর নয়? গবেষকরা জানাচ্ছেন, তাদের গবেষণাপত্র প্রাপ্ত ফলাফল আরও যাচাই করে দেখার কাজ চলছে। কিন্তু এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে বিড়ালের শরীরে পাখির শরীরের ভাইরাসকে রূপান্তর ঘটিয়ে তা মানুষের শরীরে ছড়িয়ে দেওয়ার ক্ষমতাটা রয়েছে। একই বিছানায় পোষ্য বিড়ালকে পাশে নিয়ে ঘুমোন বহু বিড়াল প্রেমী, কারণ তাদের কাছে আদরের পোষ্য সন্তানের মতোই প্রিয়। তুলতুলে নরম, খানিকটা তুলোর বলের মতো দেখতে সেই পোষ্যেরাও আদুরে ভাবভঙ্গিতে আদর ফিরিয়ে দিতে দ্বিধা করে না। মনিবের গায়ে, মাথায়, কাঁধে কিংবা পায়ে পায়ে ঘুরে আদুরে ডাকে মান অভিমানে ভালোবাসা আদায় করে নেয় তারাও। এমন আদুরে সম্পর্ক একবার তৈরি হলে তা কোনো মূল্যেই ছাড়তে চাইবেন না বিড়ালের বাবা মায়েরা। কিন্তু সাম্প্রতিক গবেষণা বলছে বিড়াল, বিশেষ করে পোষ্য বিড়াল মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। এমনকি অতিমারি ছড়ানোর কারখানা হিসেবেও কাজ করতে পারে বিড়াল।
টেলর অ্যান্ড ফ্রান্সিস অনলাইন নামে গবেষণা বিষয়ক একটি পত্রিকা সম্প্রতি ওই গবেষণাপত্র প্রকাশিত হয়েছে। তাতে বলা হয়েছে, বার্ড ফ্লুর ভাইরাসের রূপান্তর ঘটিয়ে তাকে মনুষ্যকুলকে আক্রান্ত করার মতো ক্ষমতা জোগাড় করতে পারে বিড়াল। বিড়ালের শরীরে এমন এক বিশেষ ধরনের সেলুলার রিসেপ্টর রয়েছে যা পাখিদের এবং মানুষের ইনফ্লুয়েঞ্জা ভাইরাসকে একসঙ্গে মিলিয়ে ভাইরাসের রূপান্তর ঘটাতে পারে। গবেষকরা জানাচ্ছেন, যে সমস্ত বিড়াল H five N one bird ফ্লুতে আক্রান্ত হয়ে মারা গিয়েছে, তাদের পরীক্ষা করে দেখা গিয়েছে শরীরে ভাইরাসের বিরল রূপান্তর ঘটেছে। পাখিদের শরীরে থাকা ভাইরাস রূপান্তরিত হয়ে মানুষকে আক্রান্ত করার ঘটনা আগে ঘটেনি তা নয়। এর আগে দু হাজার আট নয় সালে যে সোয়াইন ফ্লু অতিমারি শুরু হয়েছিল তা কিছুটা ওইভাবেই অতিমারি পর্যায়ে পৌঁছয়। বার্ড ফ্লু ভাইরাস রূপান্তরিত হয়ে শক্তিশালী হয়েছিল শুকরের কোষকে কাজে লাগিয়ে। গবেষণা বলছে, শুকরের মতোই সেলুলার রিসেপ্টর রয়েছে বিড়ালেরও, আর পরীক্ষায় দেখা যাচ্ছে তাতেই ভাইরাসের রূপান্তরও ঘটছে। আর এখানেই আশঙ্কা বেড়েছে গবেষকদের, কারণ বিড়াল যেমন মানুষের কাছাকাছি থাকে, তেমনই অন্য পশু পাখিদের আশেপাশেও দেখা যায় তাদের। আর এই সর্বত্র বিচরণের স্বভাবই তাদের থেকে রোগ ছড়ানোর ঝুঁকি বাড়িয়ে দিয়েছে অনেক বেশি। গবেষণা চলাকালীন H five N one bird flu আক্রান্ত হয়ে মারা গিয়েছে এমন দশটি বিড়ালের ময়না তদন্ত করেন বিজ্ঞানীরা। এর মধ্যে আমেরিকার সাউথ ডাকোটার একটি ছ মাসের বিড়াল ছানাও ছিল। গত এপ্রিলে একটি পাখির দেহাবশেষ খাওয়ার পরে মৃত্যু হয় বিড়ালটির। পরীক্ষা করে দেখা যায় তার এবং বাকি বিড়ালগুলির শরীরে এইচ ফাইভ এন ওয়ান রূপান্তর ঘটেছে, যা চিন্তার কারণ। গবেষকরা বলছেন, ভাইরাসে আক্রান্ত বিড়াল তাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে, এমনকি মলমূত্রের মাধ্যমেও ওই ভাইরাস ছড়াতে পারে, যা থেকে তার সঙ্গে থাকা মানুষের শরীরে ওই ভাইরাস প্রবেশ করতে পারে, আরও ছড়িয়ে পড়তে পারে। কিন্তু তাই যদি হবে, তাহলে এতদিন ধরে যারা বিড়ালের সঙ্গে থাকছেন, উঠছেন, বসছেন, ঘুমোচ্ছেন, তারা কি এখনো পর্যন্ত ভাইরাসে আক্রান্ত হননি, নাকি ওই ভাইরাস ততটা ক্ষতিকর নয়? গবেষকরা জানাচ্ছেন, তাদের গবেষণাপত্র প্রাপ্ত ফলাফল আরও যাচাই করে দেখার কাজ চলছে। কিন্তু এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে বিড়ালের শরীরে পাখির শরীরের ভাইরাসকে রূপান্তর ঘটিয়ে তা মানুষের শরীরে ছড়িয়ে দেওয়ার ক্ষমতাটা রয়েছে।